ভারতীয় সভ্যতার সূচনা পার্ট 8-এর কিছু অতিরিক্ত প্রশ্নোত্তরগুলো রয়ে গেছিলো, সেগুলো নিয়ে আমি বলছি। নদীভিত্তিক সভ্যতা বলতে কী বুঝো? নদীর তীরে গড়ে ওঠা সভ্যতাসমূহকে নদীভিত্তিক সভ্যতা বলে। এর কয়েকটি উদাহরণ যেমন সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা, ইয়াংসি ও হোয়াংহো নদীর তীরে গড়ে ওঠা চীনা সভ্যতা। সিন্ধু নদীর পাড়ে কোন সভ্যতার বিকাশ হয়েছিল? সিন্ধু নদীর পাড়ে হরপ্পা সভ্যতার বিকাশ হয়েছিল। মিশরীয় সভ্যতা নদীর তীরে কোন নদীর তীরে গড়ে ওঠে? মিশরীয় সভ্যতা নীল নদীর তীরে গড়ে ওঠে। মেসোপটেমিয়া সভ্যতা কোন নদীর তীরে গড়ে ওঠে? টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে। হোয়াংহো এবং ইয়াংসি নদীর তীরে গড়ে ওঠা সভ্যতাটার নাম কি? চীনা সভ্যতা। নদীর পাড়ে সভ্যতা গড়ে ওঠার প্রধান কারণ কি? নদীর পাড়ে সভ্যতা গড়ে ওঠার প্রধান কারণ হলো বড় নদী এবং তার উপনদীগুলোর জল চাষবাসের বিকাশে সাহায্য করে, জলপথ যোগাযোগের সুবিধা করে দিয়ে ব্যবসা বাণিজ্যের প্রসারে সাহায্য করে, নদীর তীরবর্তী অঞ্চলে জলবায়ু, উর্বর ভূমি, বনজ সম্পদ ইত্যাদি বিকাশের জন্য অনুকূল পরিবেশের সৃষ্টি করে। এর জন্য নদীর পাড়ে সভ্যতাগুলি গড়ে ওঠে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে গড়ে ওঠা প্রধান চারটি নদীভিত্তিক সভ্যতা। চারটি নদীভিত্তিক সভ্যতা কী কী ছিল? হরপ্পা সভ্যতা, মিশরীয় সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা ও চীনা সভ্যতা। হরপ্পা সভ্যতা কত বছর পূর্বে সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল? 4700 বছর পূর্বে। প্রত্নতাত্ত্বিকরা হরপ্পা সভ্যতাকে কী নামে নামকরণ করেছেন? সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা, সিন্ধু উপত্যকা সভ্যতা, সিন্ধু সরস্বতী সভ্যতা। সরস্বতী নদীর উল্লেখ প্রথমে কোথায় পাওয়া যায়? ঋগ্বেদে। কত সালে মহেঞ্জোদারো খোঁজ পাওয়া যায়? 1921 সালে। লোথাল কোথায় অবস্থিত? লোথাল বর্তমান গুজরাটে অবস্থিত। এই ছিল আজকের এই চ্যাপ্টারের কিছু short question. Thank you for watching. Let's read.